বন্ধুরা, welcome Sonar Aahaar channel. আজকে এনেছি সুজির লাড্ডু, মাত্র সাধারণ দুটি উপকরণে। সুজি থাকবে আর চিনি থাকবে। আমি প্রায় আড়াইশো সুজিতে প্রায় চারশো গ্রাম চিনির এই যে দেখুন সিরাপ করছি। সিরাপ করে এবার সিরাপটা দেখুন আমার তার এসে গেছে। খুব হালকা জাল দেবেন, নাহলে কালো হয়ে যাবে, দেখছেন? তাই আমার আর একটু রাখলে কালো হয়ে যাবে। খুব সাধারণ, আপনার যদি মিষ্টি খাবার দরকার হয় আপনি অতি সহজে এরকম লাড্ডু বানিয়ে বা খেতে পারেন বাড়িতে। তাছাড়া বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন। সুজিটা দিয়ে দিলেন, সুজিটা খুব নাড়াচাড়া করব। দেখুন নাড়াচাড়া করছি, কিন্তু জালটা একদম লো ফ্লেমে রাখবো। আর সুজি এই চিনির রসেতেই আস্তে আস্তে নাড়াচাড়া করার পরে ওটা সেদ্ধ হয়ে যাবে। এবার এইটা দেখুন একটা তার এসে গেছে। এবার এটা আমি ঠান্ডা করতে দেব, কড়া থেকে ছেড়ে আসবে। বন্ধুরা খুবই সহজ, বাচ্চাদের টিফিনের জন্য খুবই উপযুক্ত। কড়াতে ছেড়ে এলে এবার একে আমি ঠান্ডা করতে দেব। ঠান্ডা করার পরে এবার হাতে একটু তেল মাখিয়ে লাড্ডু বানিয়ে দেবো। তাহলে একটা ছোট্ট ছড়া বলি, যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুরা পাশে থাকবেন। একটু ছড়া বলছি, একটু দাঁড়া নেই যে তারা, কুমড়ো ছেঁড়া খায় যে পাড়া, এমনই ধারা মনটা নাড়া যাদের দ্বারা, করবে তাদের দেশ ছাড়া, ভাতটা বাড়া নেই কো চারা, খড়গ খাড়া করবে তারা, দিবি খিল বেড়া নইলে যা কানাড়া।
সোনার আহারকে করো না বন্ধুহারা। বন্ধুরা দেখুন লাড্ডুগুলো হয়ে গেল। এই রকম করে লাড্ডু বানাবেন আর একে কন্টেন্ট করে মানে একটা প্লাস্টিকের বয়মে করে আপনি রেখে প্রায় তিন মাস খাওয়া যাবে। আপনি সবসময় তো মোয়া পাওয়া যায় না, বাজারে কিনতে পাওয়া যায় না, বাড়িতে এইরকম করেই লাড্ডু খাবেন। আর একে তো স্টোর করে রাখা যায় দু তিন মাস খাবেন। বন্ধুরা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন। আর আমাদের এই লাইক শেয়ারের মাধ্যমে আমাদের একটু অনুপ্রেরণা বাড়ে, আমরা ভিডিও করতে আগ্রহী হই। বন্ধুরা দেখুন লাড্ডুগুলো কেমন লাগছে। এটি এক একটা কামড় খুব সুন্দর লাগে, দুর্দান্ত লাগে। এরকম করে তিলেরও লাড্ডু করা যায়, তাহলে চিড়ের লাড্ডু এইভাবে করা যায়, সব একই সেম পদ্ধতিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরের ভিডিও দেখাবে। ধন্যবাদ।